নবম শ্রেণীর শিক্ষার্থীরা যারা 2025 সালে নবম শ্রেণীতে পড়ছো, তাদের ইংলিশ ফর টুডে বইয়ের পেজ নং 2 আমি আজকে তোমাদের আলোচনা করব। তার আগে এই পেজ নং 2 সম্পূর্ণ অংশটুকুই আমি প্রথমে তোমাদেরকে বাংলা এটার অর্থ কি সেটা আগে শোনাবো। বাংলাটি শুনলে তোমরা যখন ইংরেজিটা পড়বো বা তোমরা নিজেরা পড়বে তখন এটা পড়তে আরও খুব সহজ হয়ে যাবে। এই জন্যই বাংলা প্রয়োজন, যাতে বাংলাটা পড়ার পর তোমরা ধারণা করতে পারো, নিজে বুঝতে পারো এখানে কি লেখা আছে। যারা ইংরেজিতে দুর্বল আছো তাদের জন্য এই বাংলাটা শুনলে অনেক ইংরেজিতেই তোমাদের মনে হবে যে হ্যাঁ, এই শব্দগুলো আমাদের আগে পড়া আছে। তাই আমি এখন প্রথমে তোমাদের বাংলায় অনুবাদটা শোনাবো। আমাদের এই গল্পটি একটি যুদ্ধ নিয়ে, এখানে সহজ শব্দে বাংলা উচ্চারণ করা আছে। আমিনের বয়স 17 যখন যুদ্ধ শুরু হয়। এক সোমবার রাতে খাবারের পরে সে জানায় যে সে যুদ্ধে যাবে। সোনাবান অবাক হয়ে চিৎকার করে ওঠে, তুমি আমাকে একা রেখে যেতে চাও? বেশি সময় লাগবে না মা, আমিন তাকে আশ্বাস দেয়। প্রশিক্ষণের পরে আমি তাড়াতাড়ি ফিরে আসব। তাহলে বোঝা গেল এখানে মা এবং ছেলের সাথে কথা হচ্ছে। যুদ্ধে যাবে, প্রশিক্ষণ নেবে, প্রশিক্ষণ পরেই সে ফিরে আসবে, এটা বোঝা গেল। সোনাবান হলো আমিনের মা। সেই রাতে সোনাবানের ঘুম আসেনি। সকালে সূর্য ওঠার পর সে হাঁসের ঘর খুলে দেয়। হাঁসের দল বাইরে বেরিয়ে আসে, নিজেদের গা ঝাঁকায় আর ডাকাডাকি করে সকালের খাবারের অপেক্ষায়। তোমরা অবশ্যই গ্রামের দেশে যারা থাকো তারা হাঁস দেখো, এবং সেই হাঁসগুলো সকালবেলা যখন খাবারের আগে যখন হাঁসের খোয়ার থেকে ছাড়া হয় তখন তারা ক্ষুধার্ত থাকে এবং ডাকাডাকি করতে থাকে। সেটাই এখানে বলা হয়েছে, সকালে খাবারের অপেক্ষায়। সে একটু বেশি সময় নিয়ে চালের খোলার সঙ্গে, চালের খোলা বলতে এখানে আমরা ধানের যে কুড়া সেটাকেই বুঝি, পানি মেশায়, মাটির একটা বাটিতে রেখে দেয়। মাটির বাটিতেই সাধারণত মাটির তৈরি জিনিসের মধ্যেই হাঁসকে গ্রাম অঞ্চলে খাবার দেওয়া হয়। হাঁসগুলো তা 5 মিনিটের মধ্যেই খেয়ে ফেলে আর পুকুরের দিকে চলে যায়। হাঁসগুলো ওগুলো খেয়ে পুকুরের দিকে চলে যায়। এরই মধ্যে আমিন মুরগিগুলো বের করে দিয়েছে। তাহলে বোঝা গেল যে হাঁস এবং মুরগির জন্য আলাদা খোয়ার ছিল।
এরই মধ্যে আমিন মুরগিগুলো বের করে দিয়েছে। সে তার 12 সপ্তাহ বয়সের মোরগ মনকে তুলে নেয় আর বারান্দায় বসে। মন তাহলে একটা মোরগের নাম। এই মনকে তুলে নেয় আর বারান্দায় বসে। সকালের নাস্তার সময় সে কোনো কথা বলে না। সোনাবানের ফোলা চোখ দেখে সে বুঝতে পারে যে গত রাতের বিষয়টা উল্লেখ না করাই ভালো। অর্থাৎ আমিনের মাকে গত রাতে যে বলেছিল সে যুদ্ধে যাবে এবং যুদ্ধের প্রশিক্ষণ শেষে সে আবার চলে আসবে, সেই জন্য মা ছেলের এই চলে যাওয়াটা অনেক কষ্টের, এটাই এখানে বোঝানো হয়েছে। এই জন্য আমিন আর গত রাতে কি কথা হয়েছে সেটা আর উঠাতে চায় না। সে চুপচাপ মোরগটার দিকে তাকায় যে নীরবে ভাত খাচ্ছে, অর্থাৎ ওই মোরগটার দিকে সে তাকিয়ে আছে এবং মায়ের সাথে গত রাতের বিষয়ে আর কোনো আলাপ সে করেনি। আজ হাটবার, বাজারের দিন। সোনাবান বাজারে বিক্রির জন্য যা যা পাঠাবে তা গুছিয়ে রেখেছে। গ্রাম অঞ্চলে আমরা জানি যে হাট থাকে 2 দিন সপ্তাহে অথবা একদিন, এবং ওই হাটে নিয়ে বিক্রি করতে হয় অথবা কোনো কিছু কেনার থাকলে কিনতে হয়। তো এই সোনাবান অর্থাৎ আমিনের মা বাজারে বিক্রি করার জন্য কিছু জিনিসপত্র রেখেছে এবং সেগুলো গুছিয়ে রেখেছে। আজ হাটবার, আমিন সেগুলো নিয়ে বাজারে যাবে। কি কি এখানে কি গুছিয়ে রেখেছে? 2 ডজন ডিম, একটা সুপারি পাতা আর একটা লাউ। বাজার প্রায় 1 মাইল দূরে। বাজারটি আমিনদের বাড়ি থেকে 1 মাইল দূরে। আমিন তার লুঙ্গির উপর ছোট হাতার ফুলের শার্ট পরে। আয়নার সামনে চুল আঁচড়াতে আঁচড়াতে সে বাঁশি বাজায়, অর্থাৎ শীষ দেয়, যে আমরা মাথা আঁচড়ানোর সময় অনেক সময় যেটা করি সেটাই সে করছে। রওনা হওয়ার আগে সে মাথায় বেতের ঝুড়ি তোলে আর হাঁক দিয়ে, হাঁক দিয়ে মানে ডাক দিয়ে বলে যে মা আমি যাচ্ছি, আমি যাচ্ছি মা। সোনাবান তাকে ছোট নদীর পার ধরে যেতে দেখে। ছেলেটি হয়তো দু একদিনের মধ্যেই যুদ্ধের প্রশিক্ষণে চলে যাবে, এই জন্য। এছাড়াও মায়েরা ছেলে মেয়ে বাড়ি থেকে বের হলে দূরে কোথাও যাওয়ার সময় অনেক দূর পথ পর্যন্ত তাকিয়ে থাকে, সেটাই এখানে বলা হয়েছে। প্রথমবার তার মনে হয় আমিন বড় হয়ে গেছে। এতদিন সে বোঝে নাই, কারণ তার ছেলে এখন যুদ্ধের প্রশিক্ষণের জন্য দূরে কোথাও চলে যাবে, এই যাওয়াটা তার বারবার ওই কথাটাই মনে হয়। সেই জন্য সে ছেলে কতটুকু বড় হলো এতদিন সে না বুঝলেও এখন সে দেখছে ছেলে অনেক বড় হয়ে গেছে।
এটা তার মনে হচ্ছে। সে তার বাবার মতো লম্বা হয়ে গেছে, অর্থাৎ ছেলেটি আমিনের বাবা যে ছিল তার মতো লম্বা হয়ে গেছে, বাবার মতোই লম্বা গলা আর সোজা কাঁধ। অর্থাৎ আমিনের মা মনে করে আমিনের বাবা যেরকম লম্বা ছিল, তার গলাটা একটু লম্বা ছিল, সোজা কাঁধ ছিল, ঠিক বাবার মতোই হয়েছে তার ছেলে, অর্থাৎ আমিনের বাবার মতোই এই আমিন হয়েছে, এটাই এখানে বোঝানো হয়েছে। তো আমরা এই বাংলাটি বুঝতে পারলাম, এটা একটা গল্প মা এবং ছেলের। এরপর আমরা পড়ব এই গল্পের ইংরেজিটা, যেটা আমরা আমাদের বইতে রয়েছে সেটা ভালোভাবে পড়ব। এবার আমরা এই প্যাসেজটির ট্রান্সলেশন করব। ট্রান্সলেশন করার আগে আমরা এই লাইনগুলো আলাদা আলাদাভাবে সবগুলো শব্দ আগে জেনে নেই, অথবা ফ্রেজগুলি, শব্দগুচ্ছগুলি কতটুকু একসাথে কয়টা শব্দ মিলে একটা অর্থ প্রকাশ করে সেভাবে পড়ব। তো সেভাবে পড়লে আমাদের একটু সুবিধা হবে বোঝার জন্য। এখানে বলা হয়েছে আমিন ইজ 17, 17 বছর বয়স। তাহলে আমিনের বয়স 17 বা আমিনের 17 বছর বয়স। When the war breaks out, যখন যুদ্ধ শুরু হয়। ব্রেকস আউট, ওয়ার অর্থ যুদ্ধ, ব্রেকস আউট যুদ্ধ শুরু হয়। ওয়ান মানডে, এক সোমবার, আফটার সাপার, রাতের খাবারের পর, রাতের খাবারের পরে, হি অ্যানাউন্স, তিনি ঘোষণা করেন, অ্যানাউন্স অর্থ ঘোষণা করা, he will go to war, তিনি যুদ্ধে যাবেন। সোনাবান একটা নাম, আমিন যেমন একটা নাম, সোনাবানও একটা নাম। তাহলে তারপর শাইক্স ইন সারপ্রাইজ, বিস্ময়ে চিৎকার করে ওঠেন। You want to leave me alone, you want, want অর্থ চাওয়া, লিভ অর্থ রেখে যাওয়া বা ত্যাগ করা, মি আমাকে, অ্যালোন তুমি কি আমাকে একা রেখে যেতে চাও? It won't take long, বেশি সময় লাগবে না। It will not take long অথবা it won't take long, বেশি সময় লাগবে না। মা, মা, মা। হি অ্যাসিউরস হার, তিনি তাকে আশ্বস্ত করেন। I will back soon, soon অর্থ তাড়াতাড়ি বা শীঘ্রই, ব্যাক অর্থ ফিরে আসা। আফটার the training, after অর্থ পরে, ট্রেনিং প্রশিক্ষণ, প্রশিক্ষণের পরে আমি তাড়াতাড়ি ফিরে আসব। That night, সেদিন রাত বা ওই রাতে। সোনাবান could not sleep, এখানে বইতে can not আছে, কিন্তু ওই রাত যেহেতু এখানে আগের কথা বলা হবে অথবা এটা পাস্ট হবে। সোনাবান could not sleep, Sonaban ঘুমাতে পারেননি। আফটার সান আপ, সূর্য উদয়ের পর, আপ অর্থ ওঠা, সান অর্থ সূর্য, আফটার অর্থ পর।
সূর্যোদয়ের পরে। She opens the duck coop, এই ডাক কূপ হাঁসের ঘর, হাঁসের ঘর, তিনি হাঁসের ঘর খুলে দেন, অর্থাৎ হাঁসগুলো বের হওয়ার জন্য যে একটা খোয়ারের যে দরজা থাকে সেটা খুলে দেওয়া। She opens the duck coop. The flock streams out, ঝাঁকটি, এই যে ফলক অর্থ কোনো কিছুর গবাদি পশুর ঝাঁক, স্ট্রিমস আউট বেরিয়ে আসা, streams out. Stretch and quacks around her, তার চারপাশে প্রসারিত হয়। এই প্রসারিত স্ট্রেচ, কোয়াক্স অর্থ ডাকাডাকি করা, কোয়াক হাঁস মুরগি ডাকাডাকি, এটা কোয়াক্স। অ্যারাউন্ড হার তার চারিদিকে, তার চারপাশে প্রসারিত হয় এবং ডাকে। ফর their morning মিল, তাদের সকালের খাবারের জন্য, মিল অর্থ খাবার, ফর অর্থ জন্য, দেয়ার তাদের, মর্নিং সকাল। She takes longer than usual, তিনি স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেন। টেক অর্থ লওয়া, লঙ্গার একটু বেশি, লম্বা, দেন ইউজুয়াল সাধারণের চেয়ে অন্যান্য সময়ের চেয়ে একটু বেশি সময় নেয়া। She mix water, পানি মেশানো, মিক্স অর্থ মেশানো, উইথ রাইস হাস্ক কুড়া বা চালের খোলা, হ্যাঁ এটা হলো কুড়া। She mix water with rice husk, তিনি চালের খোলার সাথে পানি মিশ্রণ করেন, মিশায়। In a earthen bowl, earthen অর্থ মাটি, আর্থ অর্থ মাটি, আর্দেন অর্থ মাটির তৈরি, বোল অর্থ পাত্র। ইন এ আর্দেন বোল মাটির পাত্রে, আমরা বোল বলি না, সেই bowl. And puts it down, এবং এটি নামিয়ে দেন, নিচে রাখে। They gobble it up, তারা এটি তাড়াতাড়ি খেয়ে ফেলে। এই যে গোবল অর্থ তাড়াতাড়ি খাওয়া, গোবল অর্থ তাড়াতাড়ি খাওয়া। এই যে হাঁসগুলো, মুরগিগুলো, হাঁসগুলো খুব তাড়াতাড়ি খেয়ে ফেলে, হাঁস কিন্তু খুব দ্রুত খায় খাওয়ার সময়। ইন 5 মিনিটস, 5 মিনিটের মধ্যে। অ্যান্ড হেড, হেড অর্থ মাথা, কিন্তু এখানে কোনো দিকে যাওয়া বোঝানো হয়েছে। And head for the pond, এবং পুকুরের দিকে যায়, তাহলে হেড অর্থ এখানে যাওয়া বোঝানো হয়েছে। Amin has let out the chickens by then. Amin has let out, let অর্থ অনুমতি দেওয়া, কিন্তু এখানে বের করে দেওয়া, let out বের করে দেওয়া, the chickens মুরগিগুলো, বাই দেন ততক্ষণে, বাই দেন অর্থ ততক্ষণে। He lifts his 12-week old cockerel, তিনি তার 12 সপ্তাহের পুরনো মোরগ, হ্যাঁ মোম, লিফটস অর্থ তুলে দেওয়া, মনকে তুলে নেন। And sits on the veranda, এবং বারান্দায় বসেন। ডিউরিং অর্থ সময়ে, কোনো একটা নির্দিষ্ট সময়ে, his breakfast, during his breakfast তার সকালের নাস্তার সময়। He doesn't strike up any conversation, conversation অর্থ কথাবার্তা বলা, এনি অর্থ কোনো, স্ট্রাইকস আপ অর্থ he does not strike up শুরু না করা, স্ট্রাইক আপ অর্থ শুরু করা, এনি কনভারসেশন তিনি কোনো কথা শুরু করেন না। হ্যাভিং নোটিসড, নোটিস অর্থ লক্ষ্য করা, দেখা। Having noticed Sonaban's puffy eyes, eyes অর্থ চোখ, চোখগুলো, পাফি অর্থ ফোলা চোখ, পাফি আইস ফোলা চোখ, কান্নাকাটির পর মানুষের চোখ ফুলে যায়, সেই অবস্থাকে পাফি আইস বলে। Having noticed Sonaban's puffy eyes, সোনাবানের ফোলা চোখ লক্ষ্য করে। He knows not no mention last night subject, তিনি জানেন যে গত রাতে বিষয়টি উল্লেখ করবেন না, যে বিষয়টি গত রাতে গিয়েছে সেটা উল্লেখ করবেন না। He cast his glance to the side, cast one's glance অর্থ তাকানো, টু the side পাশে, তিনি পাশে তাকান। Down at the cockerel eating rice in silence, নীরবে ভাত খাওয়া। ওই ককরেল, ওই যে মুরগিগুলো ককরেল, এখানে আগেও একবার ককরেল পড়েছিলাম, এই যে ককরেল মোরগ, এই যে down at the cockerel eating rice in silence, নীরবে ভাত খাওয়া, মোরগটির দিকে তাকিয়ে। টুডে is হাটবার, আজ হাটবার, মার্কেট ডে, বাজারের দিন। Sonaban has arranged the things Amin will take to the bazaar to sell. Sonaban বাজারে বিক্রির জন্য আমিন যা নিয়ে যাবে তা প্রস্তুত করেছেন। 2 ডজন এগস, 2 ডজন ডিম। A sheaf of areca nuts, একটি সুপারি পাতা। এ বোটল গার্ড, একটি লাউ। The bazaar is about a mile away, বাজার প্রায় 1 মাইল দূরে। Amin wears his short sleeved floral shirt over his lungi. Amin লুঙ্গির উপর তার ছোট হাতার ফুলের শার্টটি পরেন। হি হুইসেলস, তিনি বাঁশি বাজান। As he looks into the cloudy mirror to comb his hair, তার চুল আঁচড়ানোর সময় ঝাপসা আয়নার দিকে তাকিয়ে। Placing the rattan basket on his head before setting off, রওনা হওয়ার আগে বেতের ঝুড়ি মাথায় রাখেন। He hollers, "I am off, Ma." তিনি হাঁকেন মানে ডাকেন, আমি যাচ্ছি মা। Sonaban watches him go along the bank of the little river. Sonaban ছোট নদীর তীর ধরে তাকে যেতে দেখেন। এই যে অ্যালং the river বা অ্যালং the bank, এটার অর্থ ধারে দিয়ে যাওয়া, ধরে তাকে যেতে দেখেন। For the first time it occurs to her, প্রথমবার তার মনে হয়। ফর the first time প্রথমবার, it occurs to her, occurs অর্থ এখানে মনে হওয়া অর্থ প্রকাশ করে।
প্রথমবার তার মনে হয় that Amin has grown up. Grown up অর্থ বড় হয়ে যাওয়া, যে আমিন বড় হয়ে গেছে। He has reached the height of his dead father. তিনি তার মৃত বাবার উচ্চতায় পৌঁছেছেন। Has his long neck and straight shoulders. তার লম্বা ঘাড় এবং সোজা কাঁধ রয়েছে।